নমস্কার বন্ধুরা, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজও চলে এলাম একটি দারুণ স্বাদের আমের আচারের রেসিপি নিয়ে। একবার এইভাবে আচার বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই আমের আচারে খুবই স্পেশাল একটি মশলা কিন্তু ইউজ করব, সেটা আবার ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তো প্লিজ কেউ স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রাখবেন। আমি এখানে চার পিস আম নিয়েছি আর আমগুলো বেশ বড় বড়, আর এগুলো ওজনে কিন্তু সাতশো গ্রাম। এবারে আমগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই আমগুলোর কিন্তু খোসা ছাড়ানো যাবে না, খোসা সমেতই কেটে নিতে হবে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে আমগুলো আমি কত ছোট ছোট করেছি। দেখুন, আপনাদের সুবিধার্থে আমি একটা তুলে দেখাচ্ছি, এরকম সাইজের করে নিয়েছি। এবারে বড় সাইজের একটা পাত্র নিয়ে নিতে হবে, একটু বেশি বড় হলে বেশি ভালো হয়। এবারে আমগুলো ধুয়ে দিয়ে দেব। আমগুলো সব দেওয়ার পর এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আমি এখানে এক টেবিল চামচ মতো লবণ দিয়ে দেব। ভালো করে একবার মেখে নেব। এটা আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন। খুব ভালো করে মেখে নেব। আম আমাদের সবার প্রিয়, আর সেটা কাঁচা হোক বা পাকা। ওই কারণে দেখবেন সবাই কাঁচা আমের বিভিন্ন রকমের রেসিপি কিন্তু বানিয়ে রেখে দেয়। এবারে এই ধরনের যে কোনো স্টিলের এরকম বাটি হোক কিংবা প্লেট, যেটাই আর কি আমটা চেপে থাকবে সেরকম কিছু নিয়ে নিতে হবে। আর এর উপরে ভারী কিছু দিয়ে দিতে হবে। আমি এখানে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আর সেটা এর উপরে দিয়ে দেব। আর এটা কিন্তু সারা রাত এইভাবে রেখে দেব। আপনারা চাইলে দিনের বেলাও কিন্তু এটা বানাতে পারবেন। তো দশ ঘন্টা মতো এরকমভাবে চেপে রাখলেই হবে। তো আমার মনে হয় রাত্রিবেলা এটা বানিয়ে রাখলে তারপর দিন বানাতে কিন্তু খুবই ভালো হয়। তো আমি তার পরদিন সকালবেলা এটা তুললাম আর দেখুন এ থেকে কতটা জল ছেড়েছে। লবণ দিয়ে মেখে রাখার কারণেই কিন্তু এই জলটা ছেড়েছে। আমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, দেখুন। এবারে একটা ছাঁকুনির সাহায্যে আমগুলোকে আমি ছেঁকে নেব। আর এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটাও কিন্তু আমাদের কাজে লাগবে, ওই কারণে এই জলটা রেখে দিতে হবে। আর এই ছাঁকনির উপরে আমগুলো সব রেখে দেব আর এই জলটাও কিন্তু এক সাইডে রেখে দিতে হবে। এবারে সেই স্পেশাল মশলাটা কিন্তু আমরা বানিয়ে নেব। আশা করছি এইভাবে আগে কখনো আমের আচার বানাননি, এইভাবে একবার বানিয়ে দেখুন। প্রথমেই দিয়ে দিলাম চার পিস শুকনো লঙ্কা, এক চামচ মৌরি আর দিয়ে দেব এক চামচ মেথি। আর এখানে নিয়েছি এক টেবিল চামচ কালো সরিষা।
সব উপকরণগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। আর যে মশলাগুলো আমি ইউজ করছি সেগুলো কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। এই সময় গ্যাসের ফ্লেম একদমই লোতে রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে। বেশিক্ষণ যদি ভেজে নেন তাহলে মশলাটার ফ্লেভারটা কিন্তু একটু পোড়া পোড়া মতো হবে আর সেটা খেতে একদমই ভালো লাগবে না। আর এই মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। দেখুন আমি এখানে কিন্তু খুব মিহি গুঁড়ো করিনি, এরকম একটু দানা দানা রাখতে হবে। যে কোনো আচারে কিন্তু মিহি গুঁড়ো করলে হয় না। আবারও একটা বড় পাত্র নিয়ে নিতে হবে যাতে আমগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া যায়। এবারে যে গুঁড়ো মশলাটা আমি রেডি করেছি সেই মশলাটা দিয়ে দেব। এর উপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু দিতেই হবে, আপনারা অবশ্যই অবশ্যই দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব দু টেবিল চামচের মতো সরিষার তেল। আর এটা কিন্তু গরম করা না, এমনি নর্মাল টেম্পারেচারেরই তেল। আর এই আচারটা বানানোর জন্য কোনো রকম গরম জিনিস ইউজ করতে হবে না। এবারে আমটা ছেঁকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমি কিছুটা পরিমাণ দিয়ে দেব। সব একেবারে দেবেন না, এতে হালকা হয়ে যেতে পারে এই ব্যাটারটা। ওই কারণে অল্প অল্প দিতে হবে আর নেড়ে দেখতে হবে যে কতটা ঘনত্ব হয়েছে। এটা কিন্তু হালকা হলে হবে না, একটু গাঢ় ব্যাটার তৈরি করতে হবে। আর এটা ভীষণই গাঢ় হয়ে গেছে, ওই কারণে বাদবাকি যে তেলটা আমি সেটাও কিন্তু দিয়ে দিলাম। এখানে আমার হাফ কাপ তেল ছিল, হাফ কাপ তেলটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবারে যে আমের জলটা ছিল বাকিটুকু সেটুকু কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে দিলাম, আবারও একটু মিশিয়ে নেব। আর এবারে মশলার ঘনত্বটা কতটা দেখুন, এরকম ঘনত্বই রাখতে হবে, আর কিন্তু হালকা হলে হবে না। আগে থেকেই আমি লবণ দেওয়া ছিল, ওই কারণে লবণ কিন্তু দিলাম না। যদি কেউ একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে এই সময় একটু পাউডার চিনিও কিন্তু দিতে পারেন। সব উপকরণ দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলাম। আর এই ব্যাটারের ঘনত্বটাও আপনারা দেখে নিয়েছেন। এবারে যে ছেঁকে নিয়েছিলাম আমটা এবারে দিয়ে দেব। ভালো করে মশলাটা আমের গায়ে কিন্তু লাগিয়ে দিতে হবে। এইভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন।
তো একবার বাড়িতে এইভাবে বানাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। একবার এইভাবে বানিয়ে সারা বছর কিন্তু খেতে পারবেন। কাঁচা আমের বিভিন্ন রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইভাবে বানিয়ে বয়ামে ভরে সারা বছর কিন্তু কাঁচা আমের স্বাদ উপভোগ করতে পারবেন। গরম ভাত কিংবা রুটি পরোটার সঙ্গেও কিন্তু এটা খেতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।